কাঁপায়, কিন্তু এই আরশ কাঁপানোর ডাকটা হচ্ছে আপনার আদরের বান্দা বান্দি। একটু জোরে কর, মায়াবী কণ্ঠে বলেন আল্লাহ। না হয় নাই, আল্লাহ আল্লাহ আমারে তুমি যদি ক্ষমা না করো করবা কাকে? সুবহানাল্লাহ কর। ব্যবহার করেছে। তুমি যে কবরে গেছো, তোমার তোমার সাথে আমার আল্লাহ কেমন ব্যবহার করেছে। তো ওই আল্লাহর ওলি স্বপ্নের যোগে তাকে জানিয়ে দিয়ে বলছেন, বন্ধু আমি আল্লাহর সামনে দাঁড়াইলাম, আল্লাহ আমাকে বলল যে এই আল্লাহর বান্দা, তুই আমার জন্য কি নিয়ে আসছিস? তখন এই কেনা ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবীর সুন্নত মানুষের দাম বাড়িয়ে দেয়, নবীর সুন্নত মানুষের দামকে অনেক উপরে নিয়ে যায়। আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহু আকবার। যখন আল্লাহু আকবারের আযান হয়, আওয়াজ হয়, তখন শয়তান সবথেকে বেশি আতঙ্কিত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কবুল করুন, আমিন বলেন। তো শুরু করা যাক। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠাকুরাইন হাট সামাদিয়া ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে দশই মুহররম উপলক্ষে ইসালে সওয়াব আজকের এই তেহাত্তরতম ইসাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক এবং আল্লাহর ঘরের মেহমান আলহাজ মোহাম্মদ আমিরুল ইসলাম সরকার আমু ভাই, আল্লাহ তাআলা যেন তেনার হায়াতে বারাকা দান করেন, আমিন বলেন। সহসভাপতি আমাদের প্রিয় ভাই জনাব আলহাজ মোহাম্মদ মতিউর রহমান মতি ভাই উপস্থিত নেই, দোয়া চেয়েছেন। জনাব আলহাজ মোহাম্মদ হাকিম উদ্দিন, জনাব আলহাজ মোহাম্মদ সাবেদ আলী সরকার, জনাব প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট মোফাজ্জল হোসেন দুলাল ভাই, জনাব মোহাম্মদ মুরাদ আহমেদ ভাই, জনাব অ্যাডভোকেট মাইনুল আলম ভাই কিছুক্ষণ আগে সুন্দরভাবে আলোচনা করলে করে গেলেন, আল্লাহ যেন তেনার হায়াতে বারাকা দান করেন, আমিন বলেন। জনাব মোহাম্মদ মোকাররম হোসেন আজকের মাহফিলের আলোচক, জনাব হাফেজ কারি মাওলানা আইয়ুব আলী আনসারী, অত্র এলাকার কৃতি সন্তান হাফেজ মাওলানা মাসুম তারিক, হাফেজ মাওলানা আরিফুল ইসলাম আরিফি, মাহফিল পরিচালনা আব্দুল আজিজ মাহমুদি, হাফেজ মাওলানা আখতারুজ্জামান, প্রধান মেহমান, প্রধান অতিথি, আমন্ত্রিত মেহমান, বিশেষ মেহমান, আলোচক, প্রযোজক, যারা সন্ধ্যেওয়ালা বন্যেওয়ালা, এই এই হাটের দোকানপাটের যত ব্যবসায়ী শ্রমিক ভাইয়েরা, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। এবং আপনারা যারা সামনে বসা, আমি মনে করি আজকের মাহফিলের প্রধান অতিথি আপনারাই। আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের সভাপতি বলেন আর প্রধান অতিথি বলেন আর বিশেষ অতিথি বলেন আর বক্তায় বলেন, আমাদের নাম হেন্ডবিলে আছে, আমরা এই জন্য আসছি, না থাকলে হয়তো আসতাম না। কিন্তু আপনারা বিনা নামে আসছেন, এই জন্য আজকের মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বক্তা সবাই মিলে এক হয়ে আমি আপনাদেরকে প্রধান অতিথির আসনে দিয়ে দিলাম, আমিন বলেন। কি কোন সভাপতি সাহেব? কারণ আপনারাই অরিজিনাল প্রধান অতিথি। আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। এই মাহফিলের ফুলের বাগান হলেন আপনারা, বললেন না? আমরা হলাম ভ্রমর, আপনারাই হলেন বাগান। বাগান না থাকলে কোন ভ্রমরের কোনো সৌন্দর্য নাই। এই জন্য বাড়ি সুন্দর কিন্তু মালিক থাকে না, ওই বাড়ির সৌন্দর্য আছে। মাহফিল অনেক সুন্দর ডেকোরেশন করেছেন কিন্তু শ্রোতা নেই, ভালো লাগবে না। এই জন্য আপনারা যে উপস্থিতি, এত দুর্যোগের মধ্যেও বৃষ্টি হলো মাঝখানে, তারপরও যে বসে আছেন, আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই, আমিন বলেন। তো সবাই আপনারা কিছুক্ষণ সময়, আমার কাছে অল্প সময়, আসলে সময় বেশি লম্বা সময় নিয়ে আলোচনা করেছি আমরা এক সময় তিন ঘন্টা দুই ঘন্টা আলোচনা করছি, তারপরে সিঁড়ি দিলে মাফিক, কিন্তু এখন আর সেই অভ্যাসটুকু নাই। এখন আমরা দশ মিনিট দিলেও খুশি, বিশ মিনিট দিলেও খুশি, তিরিশ মিনিট দিলেও খুশি। আমাদের শিক্ষা দিয়েছেন এই কোরআনের মাহফিলের জগতে আমাদের ওস্তাদ, আমাদের রাহাবা, কি আলিয়া কি কওমি, সকলের বক্তাদের তিনি হলেন আমাদের মাথার তাজ। তিনি কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফিরদাউসের সবথেকে ভালো জায়গায় তাকে স্থান করে দেন, আমিন বলেন। তিনি তার বক্তব্য, তার আলোচনা, তার প্রেক্ষাপট তাকে যেই যেই সময় যেইভাবে যেই সময়টা দিয়েছেন, আল্লাহ তাআলা তার জবান থেকে সেইভাবে সেই প্রেক্ষাপটে তিনি আলোচনা করা আল্লাহ তাআলা তাকে যোগ্যতা দিয়েছেন, আমিন বলেন। এই যে কথা বলার যোগ্যতা, এটা আমার কোনো কাইফিয়াত নয়, এটা আমার নিজস্ব কোনো যোগ্যতা নয়। মহান আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিচ্ছে আপনাদের মাঝে কিছু কথা বলা, আর আপনারা শুনতেছেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন কিছুক্ষণের জন্য যেন এই গুনাহগারের জবান থেকে সেই কথাগুলো বাহির করায় যেই কথাগুলো আপনার আমার জীবনের সবথেকে বেশি প্রয়োজন। কথা বলেন ঠিক কেন? তিন ঘন্টা আলোচনা করে এক মিনিটের জন্য একটা নামাজের কথা নাই। সব থেকে মুমিনদের জন্য, সব থেকে একজন মুসলমানের জন্য আপনি যে যাই করেন, যেই দল করেন, যেই দলের নেতা হন, আর যেই কাজ করেন, আর যেই ভাবে পাত্রী হন, আর যেই পীর হন, নামাজ না পড়লে ওই দল, ওই নেতা, ওই পীরের চার পয়সাও আল্লাহর কাছে কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কেন? নামাজ হচ্ছে মুমিনের সব থেকে মুসলমানের প্রথম কাজ। একজন সফল মুমিনের প্রথম কাজ হচ্ছে নামাজ। প্রথম কাজ কি?
নামাজ। আজকে যদি আমি প্রশ্ন করি, এটা তো বলা যাবে না, শুধু প্রেক্ষাপট নিয়ে বলি, যদি প্রশ্ন করি আর এখানে যদি প্রশ্ন করা হয় যে ঈশান নামাজ আদায় করেছেন কয়জন, তাহলে অনেক মানুষের বেইজ্জত হয়ে যাবে, তাই না? গত কয়েকদিন আগে ঈদুল ঈদুল এই যে আজহার মাঠে আমাদের বাংলাদেশের কোন এক ইমাম তিনি বলছেন যে কারা কারা সুদের সাথে জড়িত হাত তোলেন, সুদ কারা কারা লেনদেনে আছেন হাত তোলেন। একটা লোক হাত তোলে নাই, অথচ হাজার হাজার মানুষ। ইমাম সাহেব বলছেন মাশাআল্লাহ, এলে দেখি সব ফেরেশতার দল। কিন্তু আসলে কি ফেরেশতা? কথা বলেন। এখানে আমরা যতগুলো মানুষ আছি সুদমুক্ত কেউ আছি বলেন? সুদের সাথে কোন কোন বড় সুদ, কেউ ছোট সুদ, ছোটখাটো গুনার সাথে আমরা সবাই জড়িত আছি। জোরে বলেন ঠিক কেনা? আমাদের জীবনের ভুল হবে এটা স্বাভাবিক, শয়তানের ভুল হবে না এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক কেনা? ভুল হওয়ার পরে আমরা যখন সিলিন্ডার হব কার কাছে বলেন? আমরা যখন আত্মসমর্পণ করব কার কাছে? আল্লাহর কাছে। যখনই আমাদের ভুল হবে, আমরা ভুল করে ফেলেছি এই কথাটা বলার পর যখন আমরা আত্মসমর্পণ করে সিলিন্ডার হব, আল্লাহকে বলবো আল্লাহ আমার তো এটা ভুল হয়েছে। তো আল্লাহ তাআলা বলবেন, এই বান্দা, ভুল তো তোর হবেই, কারণ আমি তোকে ভুল করেই সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তোর সৃষ্টিটার সাথে ভুলের সম্পর্ক আমি আল্লাহ লেগেই দিয়েছি। ভুল তো তোর প্রথম বাপই করেছেন, কারণ আমাদের বাপ হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাম। একটু জোরে বলেন আল্লাহু আকবার। তোর বাপ ভুল করেছে, তুই সন্তান ভুল করবি না তা করবে নাকি? একটু জোরে বলেন আল্লাহু আকবার। তো ভুল তো তুই করবি, ভুল করার পর যখন সিলিন্ডার হবি তখন ওই ভুলকে সংশোধন করে দিয়ে আমি আল্লাহ তাআলা তোকে দান করে নেব। তাহলে এই ভুল সংশোধনের জন্যই তো আজকে কোরআনের মাহফিল। একটু জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে সান্ত্বনা দিয়েছেন। আয়াতটা যখন বলবো আর যখন থামবো তখন কোরআন শুনলে যে কোরআন পড়বে উভয়ের সমপরিমাণ সওয়াব। একটু কোরআনের আয়াত পড়ে যখন থামবো দু হাত উঁচু করে একটু আল্লাহু আকবার বলবেন, ঈমানও বাড়বে, সওয়াবও হবে ইনশাআল্লাহ বলেন। তাহলে রেডি করি আমরা। আপনারা কোরআন শোনেন, কোরআনের কোরআন শুনে মানুষের ঈমান বাড়ে এবং তৃপ্তি বাড়ে, তৃপ্তি মিটে যায়। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এ ভাই যুবক ভাইয়েরা, আমি কিছুক্ষণ আল্লাহু আকবার বলাবো, তারপরে টানা ওয়াজ শুরু হবে। আপনারা সবাই হাত তুলে তাকবীর দিবেন, দেখবেন মজা পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরেই বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরেই বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। নারায়ে তাকবীর, হাত তোলেন সবাই, সবাই হাত তোলেন, নারায়ে তাকবীর। এই যুবক দেখতেছি কারা কারা বাদাম খাচ্ছেন, নারায়ে তাকবীর। শক্তি দেন না, শক্তি দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন বলেন। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সান্ত্বনা দিয়েছেন। কি সান্ত্বনা? আল্লাহ বলছেন, বান্দা তুই সারাদিন গুনাহ করবি, তুই সারা জীবন গুনাহ করবি, গুনাহ করার পর তুই যদি আমি রবের কাছে একবার অন্তর থেকে একবার আল্লাহ বলে ডাকিস, আল্লাহ বলেন না, আল্লাহ মায়াবী কণ্ঠ দিয়ে বলেন আল্লাহ। এ ভাই, মাকে মা বলে যখন তোমার কোনো প্রয়োজন হয়, আব্বার কাছে কোনো প্রয়োজন হয়, আব্বাকে কি ধমক দিয়ে কথা বলে নেওয়া যায় কোনো ডাক্তার? মাকে যখন কিছু প্রয়োজন হয় তখন কত মায়াবী কণ্ঠে, মা, আব্বু, আমার এই জিনিসটার দরকার, তুমি না দিবা তা কার জন্য করছো, এগুলো সম্ভব? কথা বলেন ঠিক কিনা? তোর বাপের চোদ্দ গোষ্ঠীর দিল নরম হবে, সুবহানাল্লাহ কয়। তোর মায়ের চোদ্দ গোষ্ঠীর দিল নরম হবে। তোর মা বলবে আমার বাড়ি গাড়ি টাকা পয়সার কোনো প্রয়োজন নাই, আমার সন্তান আমার কলিজা দিয়ে আমাকে ডাকছে, আমি আমার সন্তানের পাওয়াটা পূরণ করে দেব। আমার আল্লাহ বলেন, এই বান্দা, তোর বাপ মায়ের একটা মহব্বতের ডাকের কারণে যদি তোর বাপ মা দিতে পারে, তোর বাপ মায়ের অন্তরের মধ্যে আমি আল্লাহ মহব্বত দিছি এক ভাগ, আর নিরানব্বই ভাগ মহব্বত আমি আল্লাহ তোর জন্য জমা রাখছি।
তুই যখন একবার আল্লাহ বলে ডাকবি রে বান্দা, দুনিয়ার এমন কোন ক্ষমতা নাই যে আমার আরশকে কেউ নড়াইতে পারে, কিন্তু বান্দা তোর নরম কণ্ঠে যখন আল্লাহ বলে ডাকিস, তখন সাত আসমান পাড়ি দিয়ে তোর ডাকের সাড়াটা আমার আসমানের মধ্যে যায় ধাক্কা লাগে, আমার আরশ তখন কাঁপে। আমি আল্লাহ ফেরেশতাকে বলি, এই ফেরেশতা, কার এত বড় সাহস আমার আসমান কাঁপায়? আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ পৃথিবীর কোন শক্তি ক্ষমতা নাই আপনার আরশ কাঁপায়, কিন্তু এই আরশ কাঁপানোর ধাক্কা হচ্ছে আপনার আদরের বান্দা বান্দি। একটু জোরে কর, মায়াবী কণ্ঠে বলেন আল্লাহ। না হয় নাই, আল্লাহ আল্লাহ আমারে তুমি যদি ক্ষমা না করো করবা কাকে? সুবহানাল্লাহ কর। মুনাজাত এইভাবে করবেন, দোয়া এইভাবে করবেন, আল্লাহ তুমি যদি আমারে ক্ষমা না করো, আমারে যদি তুমি জাহান্নাম দাও, তাতে তোমার কি লাভ হবে বলো তো আল্লাহ? তোমার কি লাভ হবে বলো? আর তুমি যদি আপনার তোমার জান্নাতে যদি আমাকে একটা জায়গা করে দাও, আপনার কি লস হবে বলেন তো আল্লাহ? একটু সুবহানাল্লাহ কর। আল্লাহ তাআলার দয়ার কাছে যখন আপনি ঠিক চাওয়ার মতো চাইবেন, তো আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দিয়ে দিবেন, তবে চাওয়ার মতোই চাইতে হবে। একটু চিৎকার দিয়ে ধরে কেন আল্লাহু আকবার। এক আল্লাহর ওলি দোয়া করতেছে কিভাবে? আল্লাহর ওলিদের কিছু কাইফিয়ত আছে, কিছু আল্লাহর ওলিদের কিছু অনেক বড় কাইফিয়ত। বলে কেমন? তিনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ যদি তোমার এই বান্দাটাকে জাহান্নামে দিয়ে যদি তুমি খুশি হও, তাহলে তুমি জাহান্নামে দিও, আমার কোনো আফসোস নাই। তবে একটা আবদার। কি আবদার? মাঝে মাঝে তুমি জাহান্নামে তোমার বান্দাটা কেমন আছে একটু দেখতে আসিও। সুবহানাল্লাহ বাড়িতে করবেন? দেখছেন কোন জায়গায় হাত দিছে। আল্লাহ তুমি জাহান্নাম দিয়ে যদি খুশি রাখো, আমি জাহান্নাম জ্বলতে আসি রাজি, কিন্তু তুমি মাঝে মাঝে খোঁজ নিও যে আমি কেমন আছি। আল্লাহ যদি কোনো জাহান্নামীকে দেখতে যায়, ওই জাহান্নাম আর জাহান্নাম থাকবে? সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহ বান্দা ডাক দিয়ে বলে আল্লাহ, আল্লাহ আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা তোর ক্যাপাসিটি বুঝছি, তোকে জাহান্নাম আর দেওয়া যাবে না, তুই যে চাইছিস আমি আর জাহান্নাম দেবো না, তোকে এমনি জান্নাত দিয়ে দিলাম। একটু জোরে কর। এই পৃথিবীতে একজন সব থেকে বড় মুহাদ্দিস, এই পৃথিবীর সব থেকে বড় একজন আলেম, তিনি মৃত্যুবরণ করছেন। মৃত্যুবরণ করার পর তার তার এক বন্ধু স্বপ্নের যোগে দেখতেছেন হঠাৎ করে যে বন্ধু তুমি কেমন, আল্লাহ তোমার সাথে কেমন ব্যবহার করেছে, তুমি যে কবরে গেছো তোমার তোমার সাথে আমার আল্লাহ কেমন ব্যবহার করেছে। তো ওই আল্লাহর ওলি স্বপ্নের যোগে তাকে জানিয়ে দিয়ে বলছেন, বন্ধু আমি আল্লাহর সামনে দাঁড়াইলাম, আল্লাহ আমাকে বলল যে এই আল্লাহর বান্দা তুই আমার জন্য কি নিয়ে আসছিস? তখন এই আল্লাহর বান্দা তিনি বলছেন, আল্লাহ আমি তেমন কোনো আপনার জন্য নিয়ে আসি নাই, আমি শুধুমাত্র আমার রসুলের সুন্দর দাড়ি, পাকা দাড়ি নিয়ে আপনার সামনে এসে হাজির হয়েছি। একটু জোরে কর।
কই পাকা দাড়ির সাথে কি সম্পর্ক তোমার, এটা কি আমল? লোকটি ডাক দিয়ে বলে, হে আল্লাহ, আপনি না বলছেন রসুলের সুন্নাত, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ, যে একটা নবীর সুন্নতকে ভালোবেসে জিন্দা করে সে যেন একশত গণকাটার শহীদের থেকেও বেশি সওয়াব পায়। তো নবীর আমি একটা সুন্নত আমি নিয়ে আসছি, আমার এই দাড়ি পাকা, এই পাকা দাড়িটা নিয়ে আপনার কাছে আসছি, আমি কোনোদিন দাড়ির মধ্যে খুন লাগাই নাই। আল্লাহ বলে তাই? বলে হ্যাঁ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, তোর কোনো আমল আর খুঁজবো না, আমার নবীর একটা সুন্নত যেহেতু জীবনে কোনোদিন হাত দিস নাই, একটা সুন্নতের ওসিলা আমি সব জীবনের গুনাহ খাতা করে মাফ করে দিব। আজকের এই মাহফিলে দাড়িতে কেউ আর হাত দিবেন না, নিয়ত করেন হাত তোলার দরকার নাই, আমিন কর। নবীর এই সুন্নতটা হাত দিবেন না। বলে কেন? বলে এই সুন্নতটা কত দামি জানেন? এই নবীর একটা সুন্নত যদি কারো মুখের মধ্যে থাকে, একটা সুন্নতের মধ্যে কমপক্ষে সত্তর জন রহমতের ফেরেশতারা খেলাধুলা করে। একটু জোরে কর। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবীর জামানায় আল্লাহ রাসূল একদিন উযু করতেছে, নবীর সামনে একজন উযু করতেছেন, কিন্তু লোকটার মুখের মধ্যে বেশি দাড়ি ছিল না, কয়েকটা দাড়ি মাত্র মুখের মধ্যে ছিল। উযু করার সময় বারবার দাড়িগুলো এইভাবে পানি দিচ্ছে আর নাড়তেছে। আল্লাহ রাসূল উযু শেষ করে মুস্কি হাসি দিয়ে মসজিদে নববীর ভিতরে ঢুকলেন। সাহাবীটাও পিছনে পিছনে গেলেন। নামাজ শেষ করার পর আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবীর সামনে যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উযু করা দেখে আপনি কেন হাসলেন? হাসার মধ্যে কি কারণ আছে একটু দয়া করে বলে দেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তুমি যখন উযু করতেছিলা বারবার দাড়িটা তুমি পানি দিয়ে এইভাবে নাড়াচাড়া করছিলা, তখন অসংখ্য ফেরেশতারা তোমার দাড়ির মধ্যে খেলাধুলা করছিল। ওই ফেরেশতাদের খেলাধুলা দেখে আমি আল্লাহ রাসূল হেসেই ফেলছি। একটু জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, রাসূলের এই সুন্নত, এই নবীর এই সুন্নতটা যার মুখের মধ্যে থাকবে, বাংলাদেশের শুধু আলেমের মুখে দাড়ি এমনটা নয়, দেখেন তো সভাপতির মুখে দাড়ি, ইনি একজন জেনারেল মানুষ, একজন বিজনেসম্যান মানুষ, মুখের মধ্যে দাড়ি রাখছে, পাঞ্জাবি পরছে, মাথায় টুপি রাখছে। আল্লাহর কসম করে বলি, আগে আমিরুল ইসলাম আমু সাহেব যত সম্মানিত ছিল, তার থেকে কোটি সম্মান আল্লাহ তাআলা এই পাঞ্জাবি টুপির কারণে আল্লাহ দাম বাড়িয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবীর সুন্নত মানুষের দাম বাড়িয়ে দেয়, নবীর সুন্নত মানুষের দামকে অনেক উপরে নিয়ে যায়। আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কাঁপায়, কিন্তু এই আরশ কাঁপানোর ধাক্কা হচ্ছে আপনার আদরের বান্দা বান্দি। একটু জোরে কর, মায়াবী কণ্ঠে বলেন আল্লাহ। না হয় নাই, আল্লাহ আল্লাহ আমারে তুমি যদি ক্ষমা না করো করবা কাকে? সুবহানাল্লাহ কর। মুনাজাত এইভাবে করবেন, দোয়া এইভাবে করবেন, আল্লাহ তুমি যদি আমারে ক্ষমা না করো, আমারে যদি তুমি জাহান্নাম দাও, তাতে তোমার কি লাভ হবে বলো তো আল্লাহ, তোমার কি লাভ হবে বলো? আর তুমি যদি আপনার তোমার জান্নাতে যদি আমাকে একটা জায়গা করে দাও, আপনার কি লস হবে বলেন তো আল্লাহ? একটু সুবহানাল্লাহ কর। আল্লাহ তাআলার দয়ার কাছে যখন আপনি ঠিক চাওয়ার মতো চাইবেন, তো আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দিয়ে দিবেন, তবে চাওয়ার মতোই চাইতে হবে। একটু চিৎকার দিয়ে ধরে কোন আল্লাহু আকবার। এক আল্লাহর ওলি দোয়া করতেছে কিভাবে? আল্লাহর ওলিদের কিছু কাইফিয়ত আছে, কিছু আল্লাহর ওলিদের কিছু অনেক বড় কাইফিয়ত। বলে কেমন? তিনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ যদি তোমার এই বান্দাটাকে জাহান্নামে দিয়ে যদি তুমি খুশি হও, তাহলে তুমি জাহান্নামে দিও, আমার কোনো আফসোস নাই। তবে একটা আবদার। কি আবদার? মাঝে মাঝে তুমি জাহান্নামে তোমার বান্দাটা কেমন আছে একটু দেখতে আসিও। সুবহানাল্লাহ বাড়িতে করবেন? দেখছেন কোন জায়গায় হাত দিছে। আল্লাহ তুমি জাহান্নাম দিয়ে যদি খুশি রাখো, আমি জাহান্নাম জ্বলতে আসি রাজি, কিন্তু তুমি মাঝে মাঝে খোঁজ নিও যে আমি কেমন আছি। আল্লাহ যদি কোনো জাহান্নামীকে দেখতে যায়, ওই জাহান্নাম আর জাহান্নাম থাকবে? সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহ বান্দা ডাক দিয়ে বলে আল্লাহ, আল্লাহ আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা তোর ক্যাপাসিটি বুঝছি, তোকে জাহান্নাম আর দেওয়া যাবে না, তুই যে চাইছিস আমি আর জাহান্নাম দেবো না, তোকে এমনি জান্নাত দিয়ে দিলাম। একটু জোরে কর। এই পৃথিবীতে একজন সব থেকে বড় মুহাদ্দিস, এই পৃথিবীর সব থেকে বড় একজন আলেম, তিনি মৃত্যুবরণ করছেন। মৃত্যুবরণ করার পর তার তার এক বন্ধু স্বপ্নের যোগে দেখতেছেন হঠাৎ করে যে বন্ধু তুমি কেমন, আল্লাহ তোমার সাথে কেমন ব্যবহার করেছে, তুমি যে কবরে গেছো তোমার তোমার সাথে আমার আল্লাহ কেমন ব্যবহার করেছে। তো ওই আল্লাহর ওলি স্বপ্নের যোগে তাকে জানিয়ে দিয়ে বলছেন, বন্ধু আমি আল্লাহর সামনে দাঁড়াইলাম, আল্লাহ আমাকে বলল যে এই আল্লাহর বান্দা তুই আমার জন্য কি নিয়ে আসছিস? তখন এই আল্লাহর বান্দা তিনি বলছেন, আল্লাহ আমি তেমন কোনো আপনার জন্য নিয়ে আসি নাই, আমি আর শুধুমাত্র আমার রসুলের সুন্দর দাড়ি, পাকা দাড়ি নিয়ে আপনার সামনে এসে হাজির হয়েছি। একটু জোরে কর। কই পাকা দাড়ির সাথে কি সম্পর্ক তোমার, এটা কি আমল? লোকটি ডাক দিয়ে বলে, হে আল্লাহ আপনি না বলছেন রসুলের সুন্নাত, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ, যে একটা নবীর সুন্নতকে ভালোবেসে জিন্দা করে সে যেন একশত গলাকাটার শহীদের থেকেও বেশি সওয়াব পায়। তো নবীর আমি একটা সুন্নত আমি নিয়ে আসছি, আমার এই দাড়ি পাকা, এই পাকা দাড়িটা নিয়ে আপনার কাছে আসছি, আমি কোনোদিন দাড়ির মধ্যে খুন লাগাই নাই। আল্লাহ বলে তাই? বলে হ্যাঁ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, তোর কোনো আমল আর খুঁজবো না, আমার নবীর একটা সুন্নত যেহেতু জীবনে কোনোদিন হাত দিস নাই, একটা সুন্নতের ওসিলা আমি সব জীবনের গুনাহ খাতা করে মাফ করে দেব। আজকের এই মাহফিলে দাড়িতে কেউ আর হাত দিবেন না, নিয়ত করেন হাত তোলার দরকার নাই, আমিন কর। নবীর এই সুন্নতটা হাত দিবেন না। বলে কেন? বলে এই সুন্নতটা কত দামি জানেন? এই নবীর একটা সুন্নত যদি কারো মুখের মধ্যে থাকে, একটা সুন্নতের মধ্যে কমপক্ষে সত্তর জন রহমতের ফেরেশতারা খেলাধুলা করে। একটু জোরে কর। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবীর জামানায় আল্লাহ রাসূল একদিন উযু করতেছে, নবীর জাম সামনে একজন উযু করতেছেন, কিন্তু লোকটার মুখের মধ্যে বেশি দাড়ি ছিল না, কয়েকটা দাড়ি মাত্র মুখের মধ্যে ছিল। উযু করার সময় বারবার দাড়িগুলো এইভাবে পানি দিচ্ছে আর নাড়তেছে। আল্লাহ রাসূল উযু শেষ করে মুস্কি হাসি দিয়ে মসজিদে নববীর ভিতরে ঢুকলেন। সাহাবীটাও পিছনে পিছনে গেলেন। নামাজ শেষ করার পর আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবীর সামনে যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উযু করা দেখে আপনি কেন হাসলেন? হাসার মধ্যে কি কারণ আছে একটু দয়া করে বলে দেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তুমি যখন উযু করতেছিলা বারবার দাড়িটা তুমি পানি দিয়ে এইভাবে নাড়াচাড়া করছিলা, তখন অসংখ্য ফেরেশতারা তোমার দাড়ির মধ্যে খেলাধুলা করছিল। ওই ফেরেশতাদের খেলাধুলা দেখে আমি আল্লাহ রাসূল হেসেই ফেলছি। একটু জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, রাসূলের এই সুন্নত, এই নবীর এই সুন্নতটা যার মুখের মধ্যে থাকবে, বাংলাদেশের শুধু আলেমের মুখে দাড়ি এমনটা নয়, দেখেন তো সভাপতির মুখে দাড়ি, ইনি একজন জেনারেল মানুষ, একজন বিজনেসম্যান মানুষ, মুখের মধ্যে দাড়ি রাখছে, পাঞ্জাবি পরছে, মাথায় টুপি রাখছে। আল্লাহর কসম করে বলি, আগে আমিরুল ইসলাম আমু সাহেব যত সম্মানিত ছিল, তার থেকে কোটি সম্মান আল্লাহ তাআলা এই পাঞ্জাবি টুপির কারণে আল্লাহ দাম বাড়িয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবীর সুন্নত মানুষের দাম বাড়িয়ে দেয়, নবীর সুন্নত মানুষের দামকে অনেক উপরে নিয়ে যায়। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।